একটা জনাকীর্ণ জীবিত মুক্তিযোদ্ধাদের একটি সিরাজদিখান উপজেলার মহাসমাবেশে আমরা মুক্তিযোদ্ধাদের এই সমাবেশে বাংলাদেশের স্বৈরাচারী সরকার হাসিনা সরকারের যে নৈরাজ্য সৃষ্টি, মুক্তিযুদ্ধের মুক্তিযোদ্ধাদের নাম ভাঙ্গে যে লুটপাট, দেশাদ্রোহিতা, স্বাধীনতার নিরঙ্কুশ বিপন্ন করা, অর্থনৈতিক বিপর্যয়, পাচার, দুর্নীতি, খুন, গুম, আর্মি, পুলিশ, বিজিবি, বিচারক, জাস্টিস, ব্যবসায়ী, সমস্ত পার্লামেন্ট, সব দলীয় লোকদের, জনগণের আশা আকাঙ্ক্ষার বাইরের লোকদের গঠন করা হয়, রাষ্ট্র বিপর্যস্ত, সেটা মেরামতের জন্য আজকে এই চব্বিশের আন্দোলন যে ম্যান্ডেট দিচ্ছে, সিরাজদিখানের মুক্তিযোদ্ধারা এটাকে স্বাগত জানাচ্ছে এবং মুক্তিযুদ্ধের অংশ বলে তারা এটার প্রতি পূর্ণ সমর্থন ব্যক্ত করছে। একই সঙ্গে সিরাজদিখানের মুক্তিযোদ্ধারা সারা দেশের মুক্তিযোদ্ধার মতো এই বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের প্রতি জনগণের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে এই তার যে একটা সুন্দর নির্বাচন আগে এই ন্যায় বিচারের জন্য যে সুপারিশ মানা, এটা বাস্তবায়নের জন্য এই সরকারের প্রতি আমাদের পূর্ণ আস্থা, পূর্ণ সহযোগিতা ঘোষণা করছি। একই সঙ্গে মুক্তিযোদ্ধাদের যে অভাব অভিযোগ, যা এতদিন এই স্বৈরাচারী সরকার আমলে সম্পন্ন হয় নাই, সেগুলো পুঙ্খানুপুঙ্খ বিচার বিচার করে এই মিটিং, আজকের মিটিং সরকারের কাছে সুপারিশ পেশ করবে। ভুয়া মুক্তিযোদ্ধা সিক্সটিন ডিভিশন, ষোলোই ডিসেম্বরের পরে যারা মুক্তিযোদ্ধা হয়েছে বা ষোলোই ডিসেম্বর মুক্তিযোদ্ধা না এমন যাদের করা হয়েছে তাদের বাতিল করার কথা এই কমিটি দাবি করেছে। কিন্তু এটা পরীক্ষা নিরীক্ষার ব্যাপার। সরকারের অবিলম্বে জামুকা ভেঙে দিয়া সেখানে উপযুক্ত লোকদের দিয়া সত্যিকার সঠিক লোকদের বসায়া মুক্তিযুদ্ধের তালিকা যেটা সঠিক আছে আছে, যেটা ব্যাঠিক আছে বাদ করা, যাদের বাদ পড়েছে তারা যদি মুক্তিযুদ্ধ করে থাকে, সঠিক প্রমাণ থাকে, তাদের অন্তর্ভুক্ত করার জন্য একটি কমিশন গঠন করার জন্য এই সভা দাবি জানাচ্ছে। অবশ্যই একই সঙ্গে মুক্তিযোদ্ধাদের পরস্পরকে ঐক্যবদ্ধ করে চব্বিশে যারা শহীদ পরিবার তাদের সাথে এই সিরাজদিখানে প্রত্যেকটা ঘরে যারা আন্দোলন করেছে তাদের কাছে এই মুক্তিযোদ্ধা কমিটি তাদের বাড়িতে যাবে, যে নিহত হয়েছে তাদেরকে দেখাশোনা করবে এবং সাধ্যমতো সাহায্য করবে। আর নতুন প্রজন্মের সাথে স্নেহ, দাদা নাতি পুত্রের সম্পর্কে একটি নূতন বাংলাদেশের ঐক্য গঠন করবে। আমরা খালেদা জিয়ার মুক্তি, স্বাগত জানাই। তারেক জিয়া এবং খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করি এবং অচিরেই যাতে এই সরকার, তত্ত্বাবধায়ক সরকার সুষ্ঠুভাবে কাজ করার জন্যে কোনো রকমের বিশৃঙ্খলা কেউ না করে, কোনো থাপাথাপি, কোনো লুটপাট, কোনো বিধর্মী অন্য ধর্মের কারো যাতে ভেজাল সৃষ্টি করে আজকে বৈদেশিক ষড়যন্ত্র কার্যকর করার জন্য ওই হাসিনার ইন্ডিয়া বৈশাখ কোনো ষড়যন্ত্র কার্যকর জন্য সুযোগ না দেয়, তার জন্য এই সিরাজদিখানের মুক্তিযোদ্ধারা মুন্সিগঞ্জের মধ্যে ভ্যানগার্ড হিসেবে কাজ করবে এবং এই বর্তমান উপদেষ্টা পরিষদ সরকারকে সহায়তা করবে। একই সঙ্গে আমরা দাবি জানাই যে যথাযুক্ত উপযুক্ত সময় পার করে শীঘ্র যাতে জনগণের অধিকার, ভোটের অধিকার জনগণকে ফিরিয়ে দেয় এই সরকার এবং সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করে যথাসময়ে, তার জন্য আমরা ভ্যানগার্ড হিসেবে আমাদের জনগণকে নিয়ে প্রস্তুত আছি। আমাদের মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিল ইতিমধ্যেই তারেক জিয়াকে আমরা অভিনন্দন জানাই, বিএনপিকে অভিনন্দন জানাই যে আমাদের মুক্তিযোদ্ধা সেন্ট্রাল কমিটি মুক্তিযোদ্ধাদের মধ্যে দুজনকে বিএনপি স্থায়ী কমিটির অন্তর্ভুক্ত করেছে গত তিন চার দিন আগে। এটা হচ্ছে মেজর হাফিজ, যিনি জেড ফোর্সে ছিলেন, জিয়ার সাথে যুদ্ধ করেছেন, আপনারা জানেন হাফিজের নাম ওনার, আর আপনার ইখতিয়ার আশিক যে আমাদের সভাপতি, তাকে এই স্থায়ী কমিটি অন্তর্ভুক্ত করেছে। আমি এই সিরাজদিখান আপনারা এই অন্তর্ভুক্তির জন্য অবশ্যই বিএনপি স্থায়ী কমিটিকে মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে মুক্তিযোদ্ধাদের স্থায়ী কমিটির অন্তর্ভুক্তের জন্য আমরা অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। আজকের মিটিং সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য আমি ব্যক্তিগতভাবে মুক্তিযোদ্ধা দলের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে, জেলার কনভেনিং কমিটির পক্ষ থেকে একজন মুক্তিযোদ্ধা হৃদয়ের অন্তঃস্থল থেকে তার এই আন্তরিক আপ্যায়ন, সময় দেওয়া এবং তার আঙ্গিনায় এই ব্যবস্থা করার জন্য তাকে গভীর শ্রদ্ধা জানাই। নিশ্চয়ই এর বদলা আল্লাহ তাকে দেবেন এবং আমরা তার সাথে আছি। এবং আপনারা যারা এই বয়সে এখানে কষ্ট করে এসছেন, আমি আপনাদের কি বলে শ্রদ্ধা জানাবো, কি বলে বিনয় জানাবো আমার জানা নাই। তবে যতদিন বেঁচে আছি আজকের এই সম্মেলনটাকে মনে রাখবো। আপনারা আমাদের যোগাযোগ দেন, আমরা যোগাযোগ থাকবো। আমরা সবাই একটা গোলাপ, প্রত্যেকটা পাপড়ি আমরা একটা সুন্দর জিনিস। আমরা এক বান্ডেল লাঠি শক্তিশালী, একা একা বিচ্ছিন্ন হব না। যারা আওয়ামী লীগ করেন মুক্তিযোদ্ধা এই কমিটিতে থাকবে না, কিন্তু মুক্তিযোদ্ধা হিসাবে তার অধিকার, তার সম্মান রক্ষার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই মুক্তিযোদ্ধা দল অবশ্যই তার সাথে সহায়তা করবে। আসসালামু আলাইকুম।